এই কাজটা না করলে পুরো আলু ক্ষেত নষ্ট হয়ে যেতে পারে। আজ বাবা আলু খেতে ওষুধ দিচ্ছে। আজকে আমরা আমাদের আলু খেতে এসেছি। এখন আলুর গাছ বড় হচ্ছে। এই সময়টা একটু অবহেলা হলে রোগ ধরে যায়, পোকা ধরে যায়। এই জন্যই আজ বাবা নিজের হাতে আলু খেতে ওষুধ দিচ্ছে। গ্রামের মানুষ জানে, চাষ মানে শুধু বীজ বোনাই না, চাষ মানে ধৈর্য, সময় আর পরিশ্রম। বাবা খুব ভোরে উঠে ওষুধ তৈরি করছে, তারপরে এক এক করে পুরো আলু খেতে ওষুধ দিচ্ছে। এই ওষুধটা দেওয়া হল আলুর গাছ যেন সুস্থ থাকে, পাতা যেন পচে না যায় আর ফল যেন ভালো হয়। বাবার এই পরিশ্রমের পিছনে লুকিয়ে আছে আমাদের খাবার। আমরা অনেক সময় শুধু ফলটাই দেখি, কিন্তু এই পরিশ্রমটা দেখি না। রোদে ঠান্ডায় মাটির সাথে লড়াই করে একজন বাবা আমাদের জন্য খাবার ফলিয়ে তুলে। আজকে বাবাকে কাজ করতে দেখে এই কথাটাই বারবার মনে হচ্ছে। কৃষকের পরিশ্রম ছাড়া আমাদের একদিনও চলে না। যারা মাঠে কাজ করেন, যারা খাবার ফলান, সব কৃষকের প্রতি আমার শ্রদ্ধা রইল, সম্মান রইল। আপনাদের যদি কৃষকের জীবন আর গ্রামের কাজ দেখতে ভালোবাসেন, তাহলে ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আলুর ক্ষেতে সব সময় ওষুধ দেওয়া কৃষকের বাস্তব জীবন। আলুর গাছ বাঁচাতে আজ ওষুধ দেওয়া হলো। আলুর চাষের গুরুত্বপূর্ণ কাজ ওষুধ দেওয়া। এই আলুর পেছনে আছে অনেক কষ্ট, ঘাম আর আশা। কৃষকের জীবন সহজ না, কিন্তু ফসল ভালো হলে সব কষ্ট ভুলে যায় কৃষকেরা। আজ বাতাসও একটু কম, তাই ওষুধটা গাছের পাতায় ভালোভাবে লাগছে। একটু একটু রোদ উঠেছে। এমন ছোট্ট ছোট্ট যত্নই শেষে বড় ফল এনে দেয়, এটাই কৃষকের বিশ্বাস। প্রতিদিন মাঠে এসে গাছগুলো দেখলে বুঝি কোনটা যত্ন বেশি দরকার। এই আলু গাছগুলোর সাথেই জড়িয়ে আছে আমাদের পরিবারের আগামী দিনের আশা। মাঠের এই নীরবতার মধ্যেই আমাদের দিনের গল্প লেখা থাকে। প্রতিটা গাছ, প্রতিটা পাতার দিকে তাকিয়ে আমরা ভবিষ্যতের স্বপ্ন দেখি। রোদ, ঠান্ডা বা কুয়াশা যাই থাকুক, ফসলের টানে কৃষক প্রতিদিন মাঠে ছুটে আসে। এটাই আমাদের জীবনের সত্য।
মাঠে দাঁড়ালেই মনে হয় এই মাটিটাই আমাদের সব কথাই বুঝে, তাই কষ্ট হলেও এখানে এলে মনটা শান্ত হয়ে যায়। আজ আলু গাছের ওপর যে ওষুধ আমার বাবা ছড়াচ্ছে, তার ভেতরেই লুকিয়ে আছে আগামী দিনের হাসি আর ভবিষ্যৎ ভবিষ্যতের আশা। কৃষকের আসলেই খুব কষ্ট। কৃষকের কষ্ট দেখলে একদম পুরা কষ্ট লাগে। কৃষি মানুষের যারা যারা ভালো পান, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, এটাই অনুরোধ রইল।